আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাক ধরে আনার পরে আপনারা কীভাবে অতি সহজেই বক্স বন্দি করতে পারবেন। দেখেন, আপনাদের এই বক্সটি আমরা কোনো ক্লিয়ার করে দেখাই নাই, এটি নতুন, এখনও কমপ্লিট করে নাই, কিন্তু চাকটি ধরে আনার কারণেই এই বক্সটি আমরা দিতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের কাছে এক্সট্রা কোনো বক্স এখন নাই, সবই নতুন বক্স। এবং আপনারা কী দিয়ে এই বক্সগুলো তৈরি করবেন, আসলে এই বক্সটি হলো কাঠলের একদম পিওর সার, আপনারা কালার দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। এটির মধ্যে কোনো রং করি নাই। এই বক্সটির ফ্রেম হলো তেরোটা। এখন আপনারা এই বক্সটির ভিতরে কীভাবে আপনারা এই মাছিটা অতি সহজে ঢুকাইতে পারবেন, দেখেন আমি ঢুকাচ্ছি, আপনারা অবশ্যই দেখেন। এভাবে যখন আপনারা নেট বন্দি করে আনবেন, এখানে কিন্তু আপনাদেরকে বলেই দিই, এখানে কিন্তু রানিটা নাই, আমরা রানিটা আগলা একটি নেট রেখেছি। আপনাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, আমরা রানিটাও দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা রানিটা দিবেন। দেখেন এভাবে মাছিরই নেটটা দিয়ে এভাবে জাকি দিলেই মাছিটা পড়ে যাবে। তখন এভাবে আপনারা একটু রেখে দিবেন, দেখবেন অটোমেটিক এই মাছিগুলা আপনাদের বক্সে চলে যাবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, অনেকেই অনেক কিছু কমেন্ট করেন যে ভাই এই দেখেন এই বক্সটি আমাদের এখানে যত বন্ধুবান্ধব আপনারা দেখতে পাচ্ছেন, ওরা আমরা সবাই এই বক্সগুলো পালি। দেখেন একটি জাকি দিকে আমরা এভাবে রেখেছি, এখন একদম মাছিগুলো কমে গেছে। আরেকটি জাকি দিই আমরা মাছিটা একদম ভরপুর ভরে পালবো। দেখেন এভাবেই আপনারা অতি সহজেই সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট যদি জেনে থাকেন, এর ভিতরেই আপনারা মাছিটা ক্যাপচার করে নিতে পারবেন। এবং আমাদের এক বন্ধুর হাতে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি ছোটো নেট, সেটার মধ্যে কিছু সংখ্যা মাছি। এই মাছিটার মধ্যেই রানীটা আমরা রেখেছি। এই রানীটা আপনাদেরকে দেখাবো, মাছিগুলো ভরার পরে দিয়ে রানীটা আমরা শিওর হয়ে কীভাবে দিব সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা এইভাবেই দিবেন, তাহলেই আপনার রানীটা শিওর হবেন যে রানীটা আমাদের বক্সে আছে। এভাবেই আপনারা নেটের সুবদা দুধ এভাবে জাকি দেন, তাহলে রানীটা আপনার আঘাত পাবে। যদি রানীটা আঘাত পা, তাহলে রানীটা ডিম পাড়া বন্ধ করে দিবে। আপনারা অনেকেই জানেন যে একমাত্র রানী বক্সে ডিম পারে এবং অন্য অন্য মাছিগুলো ডিম পারে না, তারা শুধু অন্য কাজগুলো করে থাকে, যেমন কেউ মধু সংগ্রহ করে এবং কেউ আপনাদের বক্স পরিষ্কার করে। দেখেন আমরা অলরেডি মাছিটা কিন্তু ভরা হয়ে গেছে। এবং অনেক মাছি আপনারা এলোমেলো দেখেন, এলোমেলো হয়ে বাইরে ঘোরাঘুরি করতেছে, কিন্তু সমস্যা নাই। যখন আমরা রানীটা দিব তখন অতি তাড়াতাড়ি মাছিটা চলে আসবে।
দেখেন আমরা এই কুইন গেটটা এখন লাগিয়ে দিলাম। আমরা একদম স্ট্যান্ডে বসি তারপরে রানীটা দিব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখেন আমরা স্ট্যান্ডেই অলরেডি বক্সটি নিয়ে গিয়েছি। দেখেন এখন দেখেন আমরা কীভাবে কুইন গেটটা লাগিয়ে দেই। যেহেতু নতুন মাছিটা বলেছি, অবশ্যই কুইন গেটগুলো আপনারা দিতে হবে, নাহলে রানীটা দেওয়ার পরে রানীটা বের হয়ে যাবে। দেখেন কুইন গেটটা দেওয়ার পরে দিই আপনারা মাছি কুইন গেটের সামনে বসে ঢুকে যাচ্ছে। এখন আমরা রানীটা দিব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, আপনারা রানীটা দেখাবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং মৌমাছি সম্পর্কে বিস্তারিত জানতে থাকেন, কীভাবে আমরা মৌমাছি ধরে আনি, কীভাবে আপনারা এই বাড়িতে মৌমাছিগুলো পালতে পারবেন। এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই এভাবেই মৌমাছিগুলা কি পালা যায়? তাদেরকেও উদ্দেশ্য করে বলছি যে ভাই এই কমেন্টটা করেছেন, হয় ভাই এই মৌমাছিগুলো এভাবে বাড়িতে পালা যায়, এটা আমরা একটু বাড়িতে দূরে ফিরে গেছি। এবং আমার অন্য অন্য ভিডিও দেখবেন, একদম আমার ঘরের সামনে রেখেছি, ঘরের ছাদে রেখেছি, এভাবে আমরা বক্সগুলো বাড়ির পাশে রেখেছি। আপনারা ইচ্ছা করলে এভাবেই আপনার বাড়িতে পালতে পারেন এই মৌমাছি, কারণ এই মৌমাছিগুলা আপনি কি আঘাত অত সহজে আঘাত করবে না, কারণ এটা ক্ষুদে মৌমাছি, এটা আমাদের বাংলাদেশের একটি মৌমাছি। দেখুন এখন আমি রানীটা ধরবো, আপনি কি রানীটা দেখানোর চেষ্টাও করব। দেখেন রানীটা আমি বের করছি করতেছি এই নেটটার থেকে। অবশ্যই রানীটা ধরার সময় খুবই আস্তে নরম হাতে ধরবেন, কারণ রানীটা যে কোনো মতেই আঘাত না পায়, কারণ আঘাত পেলে আপনার রানীটা অচল হয়ে যাবে। দেখেন রানীটা এখন আপনারা কীভাবে দিবেন দেখেন, আপনারা এভাবে কুইন গেটটা আঙ্গিয়ে রানীটা একটু ভিতরে দিয়ে একটু ফুদিয়ে দিবেন, তাহলে ভিতরে চলে যাবে। এখন আর বাহিরে মৌমাছিগুলা ছেড়ে দিলেও কোনো জায়গায় যাবে না, একেবারে বক্সের ভিতরে ঢুকে যাবে। দেখেন আপনাকে দেখাচ্ছি, দেখেন আমি যখন এই মৌমাছিগুলা ছেড়ে দিতেছি একদম ফটাফট আপনারা বক্সে চলে যাবে। আপনারা কুইন গেটের সামনে অবশ্যই দেখতে পাচ্ছেন কীভাবে ঢুকে যাচ্ছে।